হ্যালো এভরিওয়ান, এই ভিডিওতে আমরা পশ্চিমবঙ্গ পুলিশ ইন্টারভিউয়ের বেশ কিছু সিচুয়েশন বেসড কোশ্চেন নিয়ে আলোচনা করব। আমাদের সবার ফার্স্ট কোশ্চেন হচ্ছে, আপনি কিভাবে চাপের মধ্যে কাজ করেন? এই রকম টাইপের যদি আপনাকে কোশ্চেন করা হয়, এটার উত্তর দেবেন, স্যার আমি চাপের মধ্যে শান্ত থাকার চেষ্টা করি এবং সমস্যার মূল কারণ বুঝে ধাপে ধাপে তার সমাধান করি। নেক্সট কোশ্চেন দেখুন, আপনাকে কেন আমরা বেছে নেব? এটার উত্তর দেবেন, স্যার আমি সৎ, শৃঙ্খলাবদ্ধ, শারীরিক ও মানসিকভাবে প্রস্তুত এবং দেশের জন্য নিষ্ঠার সঙ্গে কাজ করতে আগ্রহী। ঠিক আছে, উত্তরটা কোশ্চেনটা একবার দেখুন, আপনাকে কেন আমরা বেছে নেব? এটার উত্তর এইভাবে স্টার্টিং করবেন, এই কারণ বলার দরকার নেই। ঠিক আছে, যে স্যার কারণ আমি এখানে কারণ বলবে না, বলবে স্যার আমি সৎ, শৃঙ্খলাবদ্ধ, শারীরিক ও মানসিকভাবে প্রস্তুত এবং দেশের জন্য নিষ্ঠার সঙ্গে কাজ করতে আগ্রহী। এই কোশ্চেনটা দেখো, যদি কোশ্চেন করা হয় পুলিশের কাজ কি, যে তুমি তো পুলিশে চাকরি করতে এসেছো বা পুলিশের জবের জন্য interview দিচ্ছ, তুমি কি জানো যে পুলিশের কি কাজ? এখানে উত্তর দেবে, স্যার পুলিশের কাজ হলো আইন শৃঙ্খলা রক্ষা, জনগণের জানমালের নিরাপত্তা দেওয়া, অপরাধ প্রতিরোধ করা এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা করা পুলিশের প্রধান কাজ। ঠিক আছে, নেক্সট কোশ্চেন দেখো, কোশ্চেন হবে যে তোমার শক্তি কী বা তোমার স্ট্রেংথ কী রয়েছে? উত্তর হবে, স্যার আমার শক্তি হলো শৃঙ্খলা মেনে চলা এবং চাপের মধ্যে শান্ত থাকা এবং আদেশ পালন করার মানসিকতা। নেক্সট কোশ্চেন, তোমার দুর্বলতা কী রয়েছে, তোমার নেগেটিভ দিক কী রয়েছে বা তোমার উইকনেস কী? উত্তর দেবে, স্যার আমি কাজকে খুব গুরুত্ব দিই, ফলে নিজের উপর বেশি চাপ নিই, তবে আমি তা নিয়ন্ত্রণ করতে শিখেছি। মানে কি এখানে বলা হচ্ছে এটাই তোমাকে, যে স্যার আমি কাজকে, কোনো একটা কাজ করলে সেই কাজটাকেই আমি খুব গুরুত্ব দিয়ে দিই, ফলে নিজের উপর অনেক বেশি চাপ নিয়ে নিই যে আদৌ এই কাজটা ভালোভাবে হবে কি না বা আমি করতে পারবো কি না, তবে এই যে মানসিক সমস্যাটা, এটা নিয়ন্ত্রণ করতে আমি শিখেছি। এভাবে উত্তর দেবে। নেক্সট কোশ্চেন, যে যদি কেউ ঘুষ দিতে চায়, তুমি ডিউটিতে আছো, ধরো কেউ কোনো একটা ক্রাইম করলো, অপরাধ করলো, কিন্তু তার পরিবর্তে তোমাকে কিছু টাকা দিতে চাইছে, তখন তুমি কি করবে? উত্তর দেবে, স্যার আমি কখনোই ওনার কাছে টাকা নেব না বা আমি কখনোই ঘুষ নেব না, আইন অনুযায়ী ব্যবস্থা নেব, প্রয়োজনে আমি ওনার উপর আইন অনুযায়ী ব্যবস্থা নেব এবং আমার ঊর্ধ্বতন কর্মকর্তাকে জানাবো।
নেক্সট কোশ্চেন হচ্ছে যে তুমি চাপের মধ্যে কাজ করতে পারো বা কোনো চাপের মধ্যে পড়লে, কোনো চাপের মধ্যে থাকলে তোমার কাজ করতে কোনো সমস্যা হয় না? উত্তর দেবে, হ্যাঁ, আমি মানসিকভাবে প্রস্তুত এবং চাপের মধ্যে ঠান্ডা মাথায় কাজ করাই পুলিশের প্রধান যোগ্যতা। নেক্সট কোশ্চেন দেখো, কেন তোমাকে আমরা নেব? উত্তর দেবে, কারণ বলবে না, যে স্যার আমি সৎ, দায়িত্বশীল এবং শারীরিকভাবে ফিট এবং দেশের জন্য নিঃস্বার্থভাবে কাজ করতে আগ্রহী। কারণ বলে উত্তরটা বলবে না যে কেন তোমাকে আমরা নেব, কারণ আমি সৎ, দায়িত্বশীল, শারীরিকভাবে ফিট, এটাও ঠিক, কিন্তু আরও পারফেক্ট হবে বলা যে স্যার আমি সৎ, দায়িত্বশীল, শারীরিকভাবে ফিট এবং দেশের জন্য নিঃস্বার্থভাবে কাজ করতে আগ্রহী। কোশ্চেন হচ্ছে যে যদি কখনো ভয় পাও তখন তুমি কি করবে? উত্তর দেবে, স্যার ভয় পাওয়া তো স্বাভাবিক, কিন্তু দায়িত্ব পালন করতে ভয়কে নিয়ন্ত্রণ করতে হয়, আর আমি ভয় পেলেও পিছপা হই না, আমি অবশ্যই সাহসের সাথে এগিয়ে যাই। নেক্সট কোশ্চেন, পরিবার না চাকরি, তোমার কাছে কোনটা আগে, কোনটাকে তুমি সবার আগে বেশি প্রাধান্য, কোনটাকে বেশি প্রাধান্য দেবে, কোনটা আগে তোমার কাছে? উত্তর হবে, স্যার পরিবার আমার শক্তি আর চাকরি আমার দায়িত্ব, দায়িত্ব পালনের মাধ্যমেই পরিবারকে সম্মান দিতে পারি। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই, জয় হিন্দ, জয় ভারত।